আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আমার ভাইরা মানুষগুলোকে যখন সৃষ্টি করিয়া দিলেন, এই মানুষেরা যখন দুনিয়ার জমিনে চলে আসলো, এই মানুষেরা বিদ্যা বুদ্ধির বাড়ি আত্মমিকা করে ধার্মিকপূর্ণ জীবন গঠন করে, কেউ বাবার গাছের পূজা, কেউ বাবার মাছের পূজা, কেউ বাবার আগুনের পূজা, লাত মানাত উজ্জা বছর দুতি আফরদুতি, কেউ বাবার দুর্গা, কেউ বাবার কালীদেব, কেউ বাবার মহাদেব, নানান মানুষ নানান বিধি অন্যায় অত্যাচারে মানুষেরা যখন ডুবিয়া গেল, এই তদানীন্তন সময়ের খারাপ মানুষদেরকে ভালো বানাবার জন্য, আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহওয়ালা বানাবার জন্য, পথ ভোলা মানুষদেরকে পথে আনার জন্য, বেনামাজি মানুষদেরকে নামাজি বানাবার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা রহমত, দুইটা বরকত, দুইটা রহমত নাজিল করে দিয়েছেন। জোরকন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ ওয়াদা দিলাম কাল হাসরের ময়দানে যে বান্দা আমি আল্লাহ দেলার দিয়া দুইটা নিয়ামত মেনে চলবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, কাল হাসরের ময়দানে আমি আল্লাহ আপনার সাথে তাদেরকে দলে দুর্গ করিয়া জান্নাতে দিয়া দেব। আমার ভাইরা, আমার বন্ধু গো, কারা গো এখনো পর্যন্ত দোকানে বসিয়া রইছো, কারা গো এখনো বাড়িতে ঘুমাইছো? আহারে জানো না, জানো না, এই মাহফিলটা এমনও হতে পারে, এই মাহফিলটা তোমার জীবনের শেষ মাহফিল হইতে পারে। কথা বলেন ঠিক কিনা? এমনও তো হতে পারে এই মাহফিলে গত বছর এমনও মানুষ ছিল যারা এই মাহফিলের মধ্যে অনুষ্ঠিত ছিল, কিন্তু এই বছর নাই, আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? ও বন্ধু, এই জন্য পায়ে হাত দেয়া বলি, এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছো, ও বাবা, এটা কিন্তু আজকের জন্য, এটা সাধারণ মাঠ না, এই মাঠটা হয়ে গেছে আজকের জন্য জান্নাতের বাগান। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক দিন ফজরের নামাজের সময় দুনিয়ার জমিনে 70,000 ফেরেশতা আল্লাহ পাঠায়া দেন। আবার এই ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত 70,000 ফেরেশতা দুনিয়াতে ঘোরাফেরা করে, নেক কাজ নিয়ে কাড়াকাড়ি করে। আবার মাগরিবের পরে আমার আল্লাহ দুনিয়ার জমিনে 70,000 ফেরেশতা পাঠায়া দেয়। এই 70,000 ফেরেশতা আইসা দেখে কুমিল্লা মেঘনা থানায়, ও বন্ধু গো, এরকম এই বাড়ির মধ্যে সুন্দর একটা পরিবেশ, জান্নাতের বাগান। ফেরেশতারা একজনের উপরে একজন, একজনের উপরে একজন এরকম লাফাইতে থাকে। আল্লাহ ডাক দেয় বলে, ফেরেশতারা লাফাও কেন? ফেরেশতা বলে, মালিক, দুনিয়ার জমিনে জান্নাতের বাগান দেখতে পায়, তোমার শুকর গুজার করতেছে, দুনিয়ার জমিনে তোমার হুকুমের পালন করতেছে, তোমার জান্নাতের গুণগান গায়, তোমার জাহান্নাম থেকে পানা চায়। এবার আল্লাহ ডাক দে বলে, ফেরেশতারা, তারা কি আমার জান্নাত দেখছেনি? বলে, না না, দেখে নাই। ও ফেরেশতারা, তারা কি আমারে দেখছেনি? বলে, না না, দেখে নাই। এবার আল্লাহ ডাক দে বলে, ফেরেশতারা শুনো, যে বান্দারা আমি আল্লাহরে না দেখিয়া, জান্নাত না দেখিয়া, জাহান্নাম না দেখিয়া, জাহান্নাম থেকে পানা চাইতেছে, জান্নাতে প্রবেশ করার জন্য প্রার্থনা করতেছে, ও ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রাইখা মাহফিলের ভিতরে যারা বাউন্ডারির ভিতরে আসছে, বাউন্ডারির বাইরে যারা, তারা না, কিন্তু তাদেরকে আল্লাহ মাফ করিয়া দিবে। এই জন্য ভাইরা, এখনো পর্যন্ত পায়ে হাত দিয়ে বলি রে যুবক, আল্লাহু আকবর, যারা এখনো রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছো, ও বাবা, একটু পরে আসলে মাহফিলের প্যান্ডেলে জায়গা পাইবা না। আমার আল্লাহ বলে দুইটা পুরস্কার। কয়টা পুরস্কার? দুইটা পুরস্কার আমার আল্লাহ দিছে। এক নম্বর, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহান নাস। আল্লাহ বলে নাস বলে ডাক দিতেছে। আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে নাই, ইয়া আইয়ুহাল মুসলিম বলে নাই, ইয়া আইয়ুহাল কাফারু বলে নাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, আমি মুসলমান বুঝি না, হিন্দু বুঝি না, বৌদ্ধ বুঝি না, নাসারা বুঝি না, ইহুদি বুঝি না, আমি আল্লাহ আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, কোনো দল বল কোনো কিছু বুঝি না। মানুষ রূপে যারা আসছো, তাদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে দুইটা নিয়ামত। এক নম্বরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার নিয়ামত হিসাবে আমি আল্লাহ পাঠাইয়া দিলাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, এক নম্বরে নবী মুহাম্মদ, দ্বিতীয় নম্বরে নবীজির উপরে ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা, আমি আল্লাহ নাজিল করে দিলাম 30 পারা কোরআন আল্লাহ নাজিল করে দিলাম। জোরে কন সুবহানাল্লাহ। ও বন্ধু, এই দুইটা বিষয় নিয়ে যদি ওয়াজ করি, নবীর সিফাত আর কোরআন নিয়ে যদি ওয়াজ করি, সারা রাত্র চলে যাবে। ও বন্ধু, আমার বিষয় ওই দিকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ডাক দিয়ে বলতেছে, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষরা শুনো, আমি আল্লাহর ইবাদত ছাড়া কারো ইবাদত করবা না। বলেন আল্লাহু আকবার। কে বলেছে? আল্লাহ বলেছে, আল্লাহর ইবাদত ছাড়া কারো ইবাদত করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সেবা করো। কার সেবা করো? মাতা পিতার সেবার কথা আল্লাহ বলছে কোরআনে। আমার ভাইরা, আমার বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন যত জায়গার মধ্যে আল্লাহর হকের কথা বলেছে, বান্দার হকের কথা বলেছে, সব জায়গার মধ্যে মোটামুটি মা বাবার হকের কথা বলেছে। বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য ডাক দে বলি রে বাজান, মনটারে নরম করিয়া দাও। যাদের মা বাবা নাই, মা বাবার মোহাব্বতে দেখো দুইটা ফোঁটা চোখের পানি ফালাইতে পারো কিনা। ও বন্ধু, আল্লাহর নবীর দরবারে সাহাবী আয়েশা ডাক দে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আমার মা এবং বাবা থেকে কাকে বেশি মোহাব্বত করব? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলিয়া দেন, আমি আমার মা এবং বাবা থেকে কাকে বেশি মোহাব্বত করব?
কার বেশি আনুগত্য করব? আল্লাহর নবী ডাক দে বলে, সাহাবী রে, উম্মুকা, তোমার মার বেশি সেবা করবা। আবার সাহাবী দ্বিতীয়বার ডাক দে বলতেছে, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, তারপর কার? দ্বিতীয়বার আল্লাহর সাহাবী, আল্লাহর পয়গাম্বর ডাক দে বলতেছে, উম্মুকা, তোমার মার। এরকম ভাবে তৃতীয়বারও বলছে তোমার মার। চতুর্থবার ডাক দে বলতেছে, আবুকা, তোমার বাবার। এবার সাহাবী ডাক দে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনাকে তিনবার জিজ্ঞাসা করলাম, ও নবী, আপনি মায়ের কথা বললেন, প্রথমবার মায়ের কথা বললেন, দ্বিতীয়বারও মায়ের কথা বললেন, তৃতীয়বারে মায়ের কথা বললেন, চতুর্থবার গিয়া বাবার কথা বললেন। ও নবী গো, আপনি মায়ের কথা তিনবার কেন বললেন? মার মধ্যে এমন কি বিশেষত্ব আছে? আমার নবী ডাক দে বলে, সাহাবীরা শুনো, আমি এই জন্য তিনবার মায়ের কথা বললাম, এই জন্য আমি তিনবার মায়ের কথা বললাম, কারণ মা যে তিনটা কষ্ট করে, এই তিনটা কষ্ট বাবারও কখনো করতে পারে না। বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী ডাক দে বলে, ও সাহাবীরা শুনো, মা এক নম্বরে যে কষ্ট করে, মা, মা সন্তানের গর্ভধারণ করে। আরে বাবা কখনো সন্তান গর্ভধারণ করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? আরে গর্ভধারণ করা কত কষ্ট। মাঝে মধ্যে বিয়ার বাড়িতে যখন বেশি খাওয়া হয়ে যায়, তখন পেটটা বড় গ্যাস হয়ে যায়, দেখবেন পেটটা ফুইলা যায়, এরকম এই বড়ি ওই ট্যাবলেট ওই ট্যাবলেট খায়, তাড়াতাড়ি গ্যাসের ট্যাবলেট খায়। কথা বলেন ঠিক কিনা? ও বাবারা, একটু চিন্তা করে দেখো রে যুবক, তোমার মা তোমার পেটে লইয়া আরে কত রাত্র ঘুমাইতে পারে নাই, পেট ভইরা খানা খাইতে পারে নাই। রাতের বেলা তোমার মার ঘুম ভাঙিয়া গেছে, মা গুনগুন গুনগুন করিয়া কান্দে। স্বামী ডাক দে বলে, স্ত্রী গো, কেন কান্দো? ও প্রাণের স্ত্রী, কেন কান্দো, কি হইছে? এবার স্ত্রী ডাক দে বলে, স্বামী গো, আমার পেটের মধ্যে তোমার সন্তান। ও স্বামী, কি বলবো দুঃখের কথা, তোমার সন্তান মাঝে মধ্যে আমার পেটের মধ্যে লাথি মারে, আহারে আমার রাতের বেলা ঘুম ভাঙিয়া যায়, আমি মা ঘুমাইতে পারি না।
আমি মা ঘুমাইতে পারি না। ও যুবক, ও যুবক, পায়ে হাত দিয়া বলি রে যুবক, মারে কখনো কষ্ট দিবা না। মাথাটা নিচু দিকে দিয়া দেখো না, মায়ের মোহাব্বতে দুইটা ফোঁটা চোখের পানি পড়েনি। আমার আল্লাহর নবী বলে, এক নম্বরে যেই কষ্ট করে, মা সন্তান প্রসব করে, মা সন্তান গর্ভধারণ করে, এই গর্ভধারণ করা কষ্টটা বাবা কখনো করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহর নবী ডাক দে বলে, দ্বিতীয় নম্বরে মা যেই কষ্ট করে, দুঃখিনী মা, আহারে প্রসব বেদনার কষ্ট করে, এই কষ্ট পুরুষরা কখনো করে না। এ বাবা, দুনিয়াতে একটা ব্যথা আছে, যেই ব্যথা ভালো করার জন্য ডাক্তার ইঞ্জেকশন দেয় না। আরে আমার যদি পেট ব্যথা হয়, আমার যদি গ্যাস্ট্রিকের ব্যথা হয়, ডাক্তারের কাছে ভালো হওয়ার জন্য ইঞ্জেকশন দেয়, কথা বলেন ঠিক কিনা? আর আমার আপনার মার যেই ব্যথা হয়, এই ব্যথার জন্য ইঞ্জেকশন দেয়, ব্যথা বাড়িয়া যায়, কথা বলেন ঠিক কিনা? ও বন্ধু, কেন তুমি মায়ের সেবা করবা না? আখানে মারে যখন নিয়ে যাওয়া হয়, এরকম ডাক্তারের কাছে নেওয়ার পরে মাকে ইঞ্জেকশন দেয় ব্যথা বাড়ার জন্য, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধু গো, আপনাদের এলাকায় অনেক চাকরিজীবী আছে, আছে না নাই? দেখবেন অনেক রাতের বেলা অনেক চাকরিজীবীরা যখন ঢাকা থেকে আসে, রাতের 11টা বাজে আইসা যখন দরজার মধ্যে টোকা দেয়, সাথে সাথে মা দরজাটা খুলিয়া দেয়, কথা বলেন ঠিক কিনা? মাকে জিজ্ঞাসা করি, মা গো, রাতের 11টা বাজে আইসা একটা দরজার মধ্যে একটা টোকা দেওয়ার সাথে সাথে তুমি দরজা খুলিয়া দিছ, ও মা, তুমি কি ঘুমাও না? মা গো, তুমি কি ঘুমাও নাই? তুমি কি ঘুমাও নাই? মা আমার ডাক দিয়া বলে, ও বাবা, তুই বাহিরে থাকলে আমি মার ঘুম আসে না। বলেন না আল্লাহু আকবার। কত নিশি রাইতে আইসা দেখছি বাড়িতে দুঃখিনী মা রইছে বসিয়া। কত নিশি রাইতে আইসা দেখছি বাড়িতে দুঃখিনী মা রইছে বসিয়া। হাইরে শীতের রাইতে মা রইছে মোর বসে, হায়রে শীতের রাইতে মা রইছে মোর বসে, সেই মায়েরে কেমনে ভুইলা থাকি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভইরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। বলেন না, ছেলে যখন কোথাও যায়, মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে খোকা ফিরিয়া। ছেলে যখন কোথাও যায়, মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে খোকা ফিরিয়া। কে ডাকবে আর খোকা বলে, মা যদি মোর যাই গো মরে। কে ডাকবে আর খোকা বলে, মা যদি মোর যাই গো মরে। না খাইলে কে বলবে খাইছো শুনি রে ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভইরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। আমার বন্ধুগণ, আল্লাহর নবী এক নম্বরে ডাক দে বলে, মা যে কষ্টটা করে, এক নম্বরে হচ্ছে মা সন্তান গর্ভধারণ করে, দ্বিতীয় নম্বরে মা প্রসব বেদনার কষ্ট করে। কথা বলেন ঠিক কিনা? ও বাবা, প্রসব বেদনার কষ্ট কেমন? গ্রামের মধ্যে মাঝে মধ্যে দেখি আমার মা, আপনার মা যখন প্রসব বেদনা যখন উইঠা যায়, আরে এই ব্যথাটা এত কষ্ট, আমার মা আপনার মা কাপড় কামড়ায়া, দড়ি কামড়ায়া ব্যথা সহ্য করে। কথা বলেন ঠিক কিনা? জোরে কোনো চিৎকার দেয় না, না জানি পাশের বাড়ির কোনো মহিলা শুনিয়া ফেলে। আল্লাহু আকবর, জোরে কোনো চিৎকার দেয় না। ও বাজান, এই জন্য আল্লাহর নবী বলেন, দ্বিতীয় নম্বরে মা যে কষ্টটা করে, এই কষ্টটা হলো প্রসব বেদনার কষ্ট। ও বন্ধুগণ, কি বলবো দুঃখের কথা আমার বন্ধুরে, আমার জীবনের একটা বাস্তব ঘটনা, চোখের দেখার ঘটনা। ও বন্ধু, আব্দুল কুদ্দুস নামে একটা ছেলে ছিল। ওই কুদ্দুসটা তার মারে একদিন বউয়ের কথা শুইনা পিটাইছে। আহারে, মায়েরকে এমনভাবে যখন থাবড়া দিল, মা ডাক দেয় বলে, "বাবা কুদ্দুস, আজকে কত বছর হইছে?" "ও বাবা, আমি গ্রামের বাড়িতে বড় কষ্ট করিয়া থাকি, শীতের দিন আমার কোনো ভালো কম্বল নাই, আমার ভালো কোনো খেতা বালিশ নাই, ভালো একটা ঘর নাই। ও বাবা, তোমার বাবার রাইখা যাওয়া ভাঙ্গা ঘরের মধ্যে আমি ঘুমাই। ও বাবা, আজকে তুমি তোমার বউরে নিয়া ঈদ করতে বাড়িতে আইছো, বাবারে, তুমি আজকে কিভাবে আমারে তুমি মারলা? ও বাবা, কিন্তু আমি তোমাকে বদদোয়া দেই না, তবে আল্লাহর কাছে একটা দোয়া করি, ও কুদ্দুস, আল্লাহ যেন তোমারে একটা ছেলে সন্তান দেয়।" আমার বাবারা, আমার বন্ধুগণ, ও কুমিল্লার বাবা গো, লম্বা চূড়া সময় নয়, এদিক সেদিক মন দিবেন না। ও বাবারা, একটু মনোযোগ দিয়া শুনো। আরে আব্দুল কুদ্দুস তার বউয়ের পরামর্শ শুনিয়া ডাক দিয়ে বলতেছে, "ও প্রাণের স্বামী, তোমার মা আমাকে মারছে, ভালো কথা, বিচার করছো, চলো ঈদ করা শেষ হয়েছে, আজকে আমরা চলে যাব।" ও বন্ধুগণ, ঈদের পরের দিন চলে গেল। চলে যাওয়ার পরে এমন সময় কয়েক বছর পরে, এরকম 6 মাস 1 বছর পরে ওই আব্দুল কুদ্দুসের একটা সন্তান হইল। সন্তান হওয়ার পর আব্দুল কুদ্দুস তাকায় দেখে রাতের 1টা বাজে না, 12টা বাজে, 1টা বাজে, 2টা বাজে নয়, 3টা বাজে নয়, যে কোনো সময় উঠে ওইটা দেখে তার স্ত্রী তার সন্তানটা নিয়ে ব্যস্ত থাকে। এবার তার স্ত্রী তার সন্তানটা নিয়ে বড় ব্যস্ত থাকে। এরকমভাবে একদিন দেখতেছে, দুই দিন দেখতেছে, তিন দিন দেখতেছে, 4 দিনের মাথায় আব্দুল কুদ্দুস চিন্তা করে, ভাই রে, আমি জীবনটারে কি কাটাইলাম, আমার মারে আমি আঘাত করলাম। এবার স্ত্রীর ডাক দেয় বলে, "স্ত্রী গো, তুমি দেখি প্রত্যেক দিন রাতের বেলা এইভাবে তোমার সন্তান নিয়ে বিরক্ত করো, তোমার সন্তান দেখি সারা রাত কান্দে, তোমার সন্তানরে তুমি বইসা থাকো। ও প্রাণের স্ত্রী, তুমি কি ঘুমাও না? তোমার কি ঘুমাইতে মন চায় না? এবার স্ত্রী ডাক দে বলে, প্রাণের স্বামী গো, তুমি কি বুঝবা আমার কষ্ট? আমি তো এই সন্তানটারে 10 মাস 10 দিন গর্ভধারণ করছি। এই সন্তানের জন্য আমি 10টা মাস ঘুমাই নাই। এই সন্তান যখন চিৎকার মারে, আমি মার যত ঘুম থাকুক না কেন ঘুম ভাঙিয়া যায়। এ ও স্বামী গো, আমি রাত্রের বেলা ঘুমাইতে পারি না এই সন্তানের জন্য। এবার আব্দুল কুদ্দুস চোখের পানি ফেলায় আর কান্দে, বিবি রে, এই সন্তান লইয়া তুমি কত রাত, কত রাত কষ্ট করতেছো। ও বিবি, আমার ভুল তো আবার ভাঙিয়া গেছে। ও বিবি রে, গত বছর তোমার কথা শুনিয়া আমার মায়ের গায়ে আমি হাত উঠাইছি। ও বিবি রে, আমার মা তো মনে হয় আমারে এইভাবে কষ্ট করিয়া পালছে। ও বিবি রে, আমি বড় ভুল করিয়া ফেলছি, আমার মায়ের কাছে গিয়া মাপ চাইবো। ও বিবি, আমি আমার মায়ের কাছে ভুল করছি, আমি এখনই চলিয়া যাইব। বিবি বলে, না না, ও তুমি এখন কই যাইতেছো এত রাতের বেলা? এবার আব্দুল কুদ্দুস কান্দে আর কান্দে আর ডাক দে বলে, বিবি রে, আমার মা যদি আমারে মাফ না করে আমি চিরস্থায়ী জাহান্নামী, আর আমার মা যদি মাফ করিয়া দেয়, আর মা যদি দোয়া করিয়া দেয়, আমি জান্নাতে চলে যাব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী ডাক দেয় বলে, সাহাবীরা শুনো, যেই মানুষটা সকালবেলা ঘুম থেকে উঠিয়া তার মায়ের চেহারার দিকে একবার তাকাইবে, আর বাবার চেহারার দিকে একবার তাকাইবে, মা বাবার চেহারার দিকে তাকানোর কারণে দুইটা কবুল হজের সওয়াব আমার আল্লাহ তার আমলনামায় দিয়া দিবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই আব্দুল কুদ্দুসের ভুল ভাঙিয়া গেল। আরে আব্দুল কুদ্দুস রাতের বেলা রওনা হইছে, রাতের 2টা বাজে, মার কাছে গিয়া মাফ চাইবে। আর বাসের মধ্যে বইসা কান্দে, আল্লাহ, আমি কি করলাম, আমি কার গায়ে হাত তুললাম, মালিক রে, তুমি আমারে মাফ করিয়া দাও। এই কথা বলিয়া কানতেছে আর কানতেছে আর কানতেছে। আরে বাস থেকে নাইমা তখন মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ, আমি আমার মায়ের কাছে গিয়া তওবা করব, মাফ চাইব। আহারে, ওই আব্দুল কুদ্দুস যখন বাস থেকে নামলো, আর বাস থেকে নাইমা এরকম ভাবে যখন রাস্তা পার হইতে যায়, পিছন থেকে একটা ট্রাক আইসার সাথে সাথে আব্দুল কুদ্দুসের উপর দিয়া চলিয়া যায়। আহারে, আব্দুল কুদ্দুস তার মার কাছে ক্ষমা চাওয়ার সুযোগ পায় নাই। আরে বিদেশের সাথে সাথে বিবির কাছে ফোন চলিয়া গেল, আপনার স্বামী ট্রাক অ্যাক্সিডেন্টে মারা গেছে। মায়ের কাছে সাথে সাথে ফোন চলিয়া গেল, তোমার সন্তান ট্রাক অ্যাক্সিডেন্টে মারা গেছে। এবার স্ত্রী কান্দে আর শাশুড়ির পায়ে ধরিয়া কান্দে, শাশুড়ি আম্মা, ও মা, তুমি আমারে মাফ করিয়া দাও। এরকম ভাবে একদিন, দুই দিন, তিন দিন কান্দে। আর এবার শাশুড়ি ডাক দে বলে, বৌমা, আমার সন্তান চলিয়া গেছে, এত কান্নাকাটি করার কিছুই নাই, দোয়া করো। এবার বৌমা ডাক দে বলে, মা গো, আমি আপনার সন্তানের জন্য কান্দি না, ও মা, আমি কান্দি আমার ভুলের জন্য। আপনার সন্তান আমার কথায় আপনাকে মারছিল, এই জন্য রাতের 2টা বাজে রওনা হইয়া গেছে। এবার আপনার কাছে মাপ চাওয়ার জন্য রওনা হইয়া গেছে। এবার মা ডাক দে বলে, ও পুত্রবধূ শুনো, আমি কিন্তু আমার সন্তানরে বদদোয়া দেই নাই, তবে আমি আমার সন্তানের জন্য দোয়া করছি, মালিক, যেই সন্তান আমারে তার বিবির কথা শুনিয়া আমারে মারছে, তার ঘরে তুমি একটা সন্তান দিও। আমি শুধু এই দোয়াটা করছি যাতে সে তার ভুলটা বুঝতে পারে। আল্লাহু আকবর, সেই কিন্তু তার ভুলটা বুঝতে পারছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবকরে পায়ে হাত দিয়ে বলি, মায়েকে কষ্ট দিবা না। মাকে যদি কষ্ট দাও, তুমি হজ করতে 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 এরকম নামাজ পড়তে পড়তে কপালে ঘা করিয়া ফেলতে পারবা, কিন্তু জিন্দিগিতেও জান্নাতে যাইতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, এই সমাজে অনেক মানুষ আছে যারা মা বাবাকে করতে চায় না, মা বাবাকে করতে চায় না, মা বাবাকে টাকা দিতে চায় না, গরু লয়া যায় পীরের দরবারে।
করতে চাই না,
আছে না নাই?
আছে না নাই?
আসেনি? আমাদের এলাকায় আছে, আপনাদের এলাকায় নাই।
আপনাদের এলাকায় অনেক মানুষ দেখি মা বাবারে
অনেক মানুষ দেখি যারা মা বাবারে ঠিক মতে মা বাবার হক পূরণ করে না, নিজের বাবার হক পূরণ করে না, কিন্তু বাবার দরবারে গরু নিয়ে যায়। আছে না নাই?
আছে না নাই?
এমন পীর সাব আমি জীবনে দেখিলাম, এমন পীর সাবও দেখলাম, যে সমস্ত পীর সাব শরীরের মধ্যে বছরে একবার গোসল করে না, মাথার মধ্যে জট চুল লাগাইয়া এরকম রাস্তা দিয়া ঘুইরা বেড়ায়, পীর সাব দাবি করে, তার শরীরের মধ্যে ফরজের কোনো দেখা নাই, সুন্নতের কোনো দেখা নাই, সে আবার নিজেকে পীর সাব দাবি করে। জোরে জোরে, ঠিক কিনা? আছে না নাই? আবার ওই পীর সাবের দরবারে যেই সমস্ত লোকেরা মা বাবার সেবা করে না, নিজের বাপকে বাবা ডাকে না, সে আবার গরু লইয়া দৌড়ায়। জোরে বলেন, ঠিক কিনা? কাল হাশরের ময়দানে ওই সমস্ত টাকা পয়সার জবাব দিতে হবে ভাই, দিতে হবে কিনা? কত মানুষ টাকার অভাবে খায় না নাস্তা, মাজারেতে গিয়া দেখো শুধু টাকার বস্তা। আছে না নাই? কত মানুষ টাকার অভাবে খায় না নাস্তা, মাজারেতে গিয়া দেখো শুধু টাকার বস্তা, সেই টাকার হিসাব আল্লায় নিব। মুসলমান, জান্নাতে যাইতা পাগল হইছো, মুসলমান, জাহান্নামে যাইতা নারাজ হইছো। নামাজ না পড়িয়া, রোজা না রাখিয়া, পীর সাবের বেশ তুমি ধরছো, মুসলমান, জান্নাতে যাইতা পাগল হইছো। আছে না নাই? এমন পীর সাব দেখছি, যেই পীর সাহেবের কাছে যাওয়ার পরে নামাজি মানুষটা পর্যন্ত বেনামাজি হইয়া, ইমানদার মানুষটা পর্যন্ত বেঈমান হইয়া ওই পীর সাহেবের দরবারের কাছ থেকে বের হয়। জুড়ে বলেন, ঠিক কি না?